আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান রহমতে সকলে ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় দোয়া করব, কেননা রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকার করে আমার ইবাদত দেখে বিমুখ হইও না। এজন্য আমরা সর্বাবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল হালতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। এজন্য আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সুখের সময় দোয়া করব, দুঃখের সময় আমরা কঠিন বিপদের মুহূর্তেও আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই কামনা করে যে বিপদ ও কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করুন, সে যেন সুখের সময়ও আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে রব্বুল আলামিন তার কঠিন ও বিপদের সময়, সংকটের সময় মহান রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আমরা এই ভিডিও থেকে এমন একটি দোয়া শিখব যেই দোয়া সম্পর্কে হাদিস শরীফে এসেছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন বেদুইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রসুল, আমাকে এমন কিছু বাক্য শিক্ষা দিন যেগুলো আমি বলতে পারি। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি এইভাবে দোয়া করো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আজিজিল হাকিম। তখন ওই বেদুইন বলল, এগুলো তো রব্বুল আলামিনের জন্য, প্রভুর জন্য, আমার জন্য কিছু শিক্ষা দিন যেগুলো আমার নিজের জন্য আমি আল্লাহ তাআলার কাছে চাইব। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি এইভাবে বলো, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, আমার প্রতি অনুগ্রহ করুন, ওয়াহদিনি, আমাকে পথ প্রদর্শন করুন, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন, ওয়াআফিনি, আমাকে সুস্থতা দান করুন। নবীজি বললেন, তুমি এইভাবে দোয়া করো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। এই দোয়াটি আমরা সর্বাবস্থায় আমাদের নিজের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।